হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজ আলোচনার বিষয় ক্লাস টুয়েলভ অর্থাৎ থার্ড সেমিস্টারের পাঠ্য কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছ কবিতা। এই কবিতাটিতে যাওয়ার আগে আমরা কবির সম্পর্কে অল্প কথায় কিছু জেনে নেব। কবির আসল নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তিনি জন্মগ্রহণ করেছেন একুশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। বর্তমানে তার বয়স ঊনপঞ্চাশ বছর এবং এখন অর্থাৎ বর্তমানে যে সমস্ত কবি সাহিত্য জগতে খ্যাতি লাভ করেছেন তাদের মধ্যে তিনি অন্যতম। তিনি একাধারে একজন কবি এবং গীতিকার। দু হাজার চার সালে তার উড়ন্ত সব জোকার কবিতার বইয়ের জন্য তিনি পেয়েছেন আনন্দ পুরস্কার এবং দু হাজার চোদ্দ সালে মিশর রহস্য চলচ্চিত্রের বালির শহর গানের জন্য তিনি পেয়েছেন সেরা গীতিকার হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার। এবার আসা যাক কবিতার আলোচনায়। কবির অন্ধকার লেখাগুচ্ছ কাব্যের অন্তর্গত চোদ্দ নম্বর কবিতা এটি। এই কাব্যে মোট ছাব্বিশটি কবিতা রয়েছে, তার মধ্যে চোদ্দ নম্বর কবিতা হচ্ছে এই তৃতীয় সেমিস্টারের পাঠ্য কবিতাটি। বর্তমান সময়ের প্রেক্ষিতে এই কবিতাটির গুরুত্ব অসামান্য। বর্তমানে সমাজে আর্থসামাজিক এবং রাজনৈতিক নানা কারণে ধর্ম নিয়ে যে হানাহানি, বিভেদ, বিদ্বেষ এই সমস্ত সৃষ্টি হয়েছে, মানুষের সেই মানসিকতাকে কুঠারাঘাত করার জন্যই কবি এই কবিতাটি রচনা করেছেন। কবিতাটির ছত্রে ছত্রে আমরা দেখতে পাবো যে যুগে যুগে দেশে কালে মানুষের ধর্ম কখনো হতে পারে না তার জাতি বা তার বর্ণ নিয়ে, বা ধর্ম বলতে শুধুমাত্র রিলিজিয়ান নয়, মানুষের কর্মটাই হচ্ছে তার প্রকৃত ধর্ম। মানুষ তার কর্মের সাহায্যেই মানুষের জীবনে যুগে যুগে স্মরণীয় হয়ে থাকে। এখানে এবার আমরা কবিতাটি পাঠ করে করে কবিতাটির মর্মবস্তু বোঝার চেষ্টা করব। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরানো। আব্দুল করিম খাঁ ছিলেন একজন সঙ্গীত শিল্পী। তিনি উত্তরপ্রদেশের শামলি জেলায় কিনারা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের তিনি পারদর্শী ছিলেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি গঠন করেছিলেন আর্য সঙ্গীত বিদ্যালয়। তিনি যে মানুষের মনে স্থান করে নিয়েছেন সেটা কিন্তু শুধু তার ধর্ম দিয়ে নয়, তার কর্ম দিয়ে, তার সঙ্গীতের সাহায্যে তিনি মানুষের মনে একটা স্থান অর্জন করেছেন। অন্যদিকে আমরা আইনস্টাইন, বিজ্ঞানী আইনস্টাইনকে সকলেই চিনি, জানি তার কথা।
তিনিও কিন্তু তার ধর্মের জন্য মানুষের মনে আজকে স্মরণীয় হয়ে নেই। তিনি কিসের জন্য রয়েছেন না তার আবিষ্কারের জন্য। তিনি একজন ধর্মে ইহুদি ছিলেন, কিন্তু আমরা মনে রাখি না আইনস্টাইনের কথা পড়ার সময় যে তার ধর্মটা কী ছিল। আমরা মনে রাখি যে তিনি কি আবিষ্কার করেছেন, তিনি আমাদের দেশকে, সমাজকে, বিজ্ঞানকে কি অবদান দিয়ে গিয়েছেন। তার অবদানের কথার জন্য, তার অবদানের জন্য আমরা তাকে স্মরণ করি। একই রকমভাবেই কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। কবিরের ধর্ম কি ছিল? কবির ছিলেন মধ্যযুগের একজন কবি। তিনি হিন্দু মুসলিম সম্প্রীতির কথা বলেছেন, তার দ্বারাই অনুপ্রাণিত হয়েছিলেন গুরু নানক, এবং তার যে নীতি এবং উপদেশাবলী সেটি দোহা নামে পরিচিত। এবং তিনিও হিন্দু মুসলিমের সাম্প্রদায়িকতার ভেদাভেদের কথা না বলে সাম্যের কথা বলেছেন। সকলেই যে এক, সেই কথাটি তিনি বলতে চেয়েছেন। তিনি কিন্তু ভয় পাননি। তাই আজকে আমরা কবিরকে মনে করি তার এই গানগুলির জন্য, তার কবিতার জন্য, তার যে সাম্যবাদের জন্য। এবং এইখানে দেখো একটা বিষয় কি বলা হয়েছে যে বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। তাহলে আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম কবি সুনির্মল বসুর, যে বাতাস কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। তাহলে কর্মী হতে অর্থাৎ কর্মের কথা কে শেখায় আমাদেরকে? না বাতাস। একই রকমভাবেই এইখানে প্রত্যেকটি মানুষের কথা তুলে ধরে কবি এটাই বলতে চেয়েছেন যে এই বিখ্যাত ব্যক্তিরা তাদের কর্মের দ্বারা মানুষের মনে সারা জীবন একটা স্থায়ী আসন দখল করে নিয়েছে। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। অর্থাৎ ভ্যান গগ কে ছিলেন? তিনি ছিলেন একজন নেদারল্যান্ডের অধিবাসী এবং বিখ্যাত চিত্রশিল্পী। গার্সিয়া লোরকা কে ছিলেন? তিনি ছিলেন একজন স্পেনীয় কবি, নাট্যকার এবং মঞ্চ পরিচালক। তাকে জনগণের কবি বলা হতো এবং তিনি সাতাশের প্রজন্ম আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তিনি তার কর্মের মাধ্যমে, তার কবিতার মাধ্যমে তিনি মানুষের মনে স্থায়ী আসন দখল করে নিয়েছেন। এরপরে কি বলছে? লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন কে ছিলেন? লেনিন ছিলেন রাশিয়ার অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের জাতির জনক বলা হতো তাকে। Russian Social Democratic Labour Party গঠন করার সময় তিনি সাইবেরিয়ার লেনা নদীর নামানুসারে ছদ্মনাম গ্রহণ করেছিলেন লেনিন। তিনি কিন্তু সাম্যবাদ প্রচার করতে চেয়েছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে সমাজের যারা কৃষিজীবী এবং শ্রমজীবী মানুষ তারাই কিন্তু সমাজের মূল ভিত। তারা যদি অধিকার সমানভাবে না পায়, তারা যদি সাম্য না পায়, তাহলে কিন্তু একটা সমাজ কখনোই এগিয়ে যাবে না। তাই সমাজে উচ্চবিত্ত সম্প্রদায়ের পাশাপাশি এই খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষের হয়ে প্রথম বিপ্লব যিনি গড়ে তুলেছিলেন তিনি হচ্ছেন এই লেনিন। এবং তারপর থেকেই যে সমস্ত শ্রমিক আন্দোলন বা কৃষক আন্দোলন যে দেখা যায় তার মূল ভিত্তি কিন্তু এই লেনিনের বিপ্লব। এবং তারপরে কি বলা হচ্ছে যে আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। অর্থাৎ আগুনের ধর্মটা কি না সব কিছুকে পুড়িয়ে ফেলা। প্রাচীন যুগেও আগুনের কাজ যা ছিল, বর্তমান যুগেও কিন্তু আগুনের কাজ সেই একই রয়ে গেছে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে। অর্থাৎ কবি বলতে চাইছেন সমস্ত যা কিছু যে এই পৃথিবীতে আছে, যার যেটা ধর্ম, সবাই কিন্তু এই একই গ্রহেই থাকছে, এই একই গ্রহেই বাস করছে এবং প্রত্যেকে নিজের নিজের ধর্ম পালন করছে। তবুও আমরা এবং এ ওকে সে তাকে প্রত্যেকেই প্রত্যেককে জায়গা করে দিচ্ছে, তবু আমরা কেন অন্য কিছু ভাবছি? তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ ধর্ম হচ্ছে সহিষ্ণুতা। ধর্মকথার অর্থ বিবাদ করা নয়, একে অপরকে আঘাত করা নয়, অসম্মান করা নয়। যে ধর্ম অন্য ধর্মের প্রতি সহানুভূতি জানাতে শেখায়, সম্মান করতে শেখায়, সেই ধর্মই প্রকৃত ধর্ম। আমার ধর্ম মহান এই কথাটা বললেই কিন্তু একটি ধর্ম কখনোই শ্রেষ্ঠ হতে পারে না। আমি যখন অন্য ধর্মের মহত্বকেও গ্রহণ করতে পারবো, একমাত্র তখনই আমার ধর্ম সকলের কাছে শ্রেষ্ঠ বলে পরিচিত হবে। সুতরাং ধর্মের মূল লক্ষ্য হওয়া উচিত সহিষ্ণুতা। পৃথিবীতে যে অসংখ্য মানুষের বাস রয়েছে, সেই প্রত্যেকটি মানুষের পরিচয় হতে হবে তাদের মনুষ্যত্ববোধ, তাদের ধর্ম হতে হবে মনুষ্যত্ব। তাদের ধর্ম কোনো হিন্দু নয়, মুসলিম নয়, শিখ নয়, খ্রিস্টান নয়, জৈন নয়। তাদের ধর্ম হচ্ছে একটাই, মনুষ্যত্ব, অর্থাৎ মানবতা। এবং আমরা আমাদেরকে চেষ্টা করতে হবে ধর্ম নিয়ে হানাহানি বা বিভেদ না করে আমরা যেন সকলকে সম্মান করতে পারি, সকলকে একসঙ্গে নিয়ে এগিয়ে যেতে পারি। এই কবিতায় এই কবিতার মাধ্যমে কবি সেটিই বলতে চেয়েছেন যে, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা।
অর্থাৎ আমরা যদি ধর্মকে সবসময় দখল করার জন্য ব্যবহার করি, অন্যকে ছোট করার জন্য, অন্যকে আঘাত করার জন্য ব্যবহার করি, তাহলে সেটা কিন্তু কখনো ধর্ম হতে পারে না। ধর্মের মূল মধ্যে রয়েছে কি, যে ধর্মের মূল কথা হচ্ছে সহিষ্ণুতা। এই কবিতাটি আবার প্রথম থেকে আরেকবার দেখা যাক। কবি বলছেন যে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। চোদ্দ লাইনের এই কবিতায় কবি অসাধারণভাবে বলে দিয়েছেন একটিই কথা, যে যুগে যুগে দেশে কালে প্রত্যেকটি মানুষ যারা বিখ্যাত হয়েছেন বা সাধারণ মানুষের মনে চিরস্মরণীয় একটি আসন দখল করে নিয়েছেন, তারা কেউই কিন্তু তাদের ধর্মের জন্য সেই আসন অর্জন করেননি। তারা আসনটা পেয়েছেন শুধুমাত্র তাদের কর্মের জন্য। যারা কর্মী মানুষ, যারা সত্যের পথে চলে, তারাই কিন্তু একমাত্র মানুষের মনে চিরস্মরণীয় স্থান দখল করতে পারে। ভেদাভেদ নয়, বরং ভালোবাসা এবং সহিষ্ণুতার মধ্যেই মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক গড়ে তুলতে হবে এবং তবেই এই সমাজ, আমাদের পৃথিবী, এই মানব সভ্যতা চিরস্থায়ী হতে পারবে। তা নইলে তা অচিরেই ধ্বংস হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের আলোচনা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। পাশে থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকে আমাদের আলোচনা হলো, পরে আমরা প্রশ্ন উত্তর নিয়ে আসবো।